আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাল্লাহ চিকিৎসা গ্রহণ করতে পারছেন খালেদা জিয়া সার্বক্ষণিক তদারকি করছেন তারেক রহমান আরোগ্য কামনায় বিভিন্ন স্থানে দোয়া মাহফিল। রব্বুল আলামিন, জননেত্রী আল্লা বেগম খালেদা জিয়ারকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। বাংলাদেশের জনগণের কাছে তুমি আবার দাও, আল্লাহ সুস্থতা সহকারী ইয়াল্লা, সবার মা তুমি ফিরিয়ে দাও। মার অবস্থা অপরিবর্তিত থাকলে শিগগির ফিরবেন। তারেক রহমান বললেন ফোকরুল ট্রাভেল পাস এর আবেদন করেনwidetilde জানিয়েলেন উপদেশ। চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া। চীনের পর এবার যুক্তরাজ্য থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক দল দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপার্সনের জন্য দোয়া চেয়ে এই তথ্য জানান হোসেন সবাইকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে তিনি আরো বলেন বিএনপি প্রস্তুত থাকলেও বিদেশে নিয়ে চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড আর খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত থাকলে দ্রুতই দেশে ফিরে আসবেন তারেক রহমান এদিকে বিএনপি চেয়ারপার্সনের নিরাপত্তায় মঙ্গলবার দুপুর থেকে এভার হাসপাতালে দায়িত্ব পালন করছেন এস ও পিজিআর সদস্যরা ছয় আপনারা করেছেন তিন দিন পর খালেদা জিয়ার স্বাস্থ্যগত তথ্য জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন যদিও ডাক্তার জাহিদ নেতিবাচক কোনো তথ্য নয় বরং আশাবাদের কথাই শুনিয়েছেন বলেছেন সিসিইউতে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বর্তমানে চিকিৎসা গ্রহণ করতে পারছেন দেশবাসীকে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ জানানো হয় সাতাশ তারিখ থেকে সিসিউতে উনি চিকিৎসাধীন আছেন আল্লাহর রশেষ মেয়ের বাণীতে ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি সেটি উনি গ্রহণ করতে পারছেন অথবা আমরা যদি বলি মেনটেন করছেন দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন সোমবার খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনা মেডিকেল টিম ঢাকায় আসে মঙ্গলবার আসার কথা যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল তাদের পরামর্শই খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে ইউকে থেকে ওনাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন এবং ওনারা দেখবেন দেখার পরবর্তীতে ওনাকে যদি ট্রান্সফারেবল হয় আমাদের যদি ট্রান্সফার করার প্রয়োজন পড়ে মেডিকেল বোর্ড মনে করে তখনই ওনাকে সেই যথাযথ সময়ে ওনাকে চিকিৎসার জন্য দেশে বাইরে নিয়ে যাওয়া হবে আমাদের সকল প্রস্তুতি আছে কিন্তু সর্বোচ্চটা মনে রাখতে হবে যে রুগীর বর্তমান অবস্থা এবং সর্বোপরি মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো কিছু করার সুযোগ এই মুহূর্তে আমাদের নেই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার নিরাপত্তা দায়িত্ব বুঝে নিয়েছে সরকারের স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ ও পিজিআর মঙ্গলবার দুপুরের পর সিসিউর আশপাশে টহল দিতে দেখা যায় তাদের সংরক্ষিত করা হয়েছে চিকিৎসক ছাড়া সবার প্রবাসাধিকার গত দশ দিন ধরে রাজধানীর এভারকের হাসপাতালে ভর্তি আছেন খালেদা জিয়া হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার খালেদা উচ্চ মর্যাদা এবং চিকিৎসা সেবাকে সহজ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে সভায় বিএনপি চেয়ারপারসনের রোগ মুক্তির জন্য দোয়া করা হয় ঘোষণার পরপরই খালেদা জিয়া নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেছে এস এস এফ অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিরাপত্তা দিতে প্রস্তুত সরকার প্রয়োজনে তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি আখ্যা দিয়ে ভিভিআইপি নিরাপত্তা প্রদানের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় সেখানে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে নির্বিঘ্ন চিকিৎসা প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা তার নিরাপত্তা যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠক শেষে সরকারের পরিকল্পনা বিষয়ক উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ গণমাধ্যমকে জানান এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকরে সংশ্লিষ্ট সকল সংস্থাকে নির্দেশনা প্রদান করা হয়েছে বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্দিষ্ট চিকিৎসা প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনারে যাতে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয় সভায় খালেদাজিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এছাড়া জাতির কাছে দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয় উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে খালেদাজিয়ার আশুর রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয় এবং জাতির কাছে এদিকে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের পরপরই খালেদা জিয়ার নিরাপত্তার দায়িত্ব নিয়েছে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সদস্যরা দুপুর দুইটার দিকে এভার হাসপাতালে প্রবেশ করেন তারা অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে আলোচনা হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন তারেক রহমানের স্ট্যাটাস অনুযায়ী নিরাপত্তা দেয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং স্পেশালি যাদের জন্য দরকার তাদের জন্য স্পেশাল দুইটা দেওয়ার দরকার ওইটার জন্য আমরা প্রস্তুত সবাই একটা স্ট্যাটাস তো থাকে স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন দেশে কারো কোনো নিরাপত্তা শঙ্কা নেই এ সময় তিনি জানান বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রতিবেদন গুরুত্ব সহকারে দেখা হচ্ছে গুরুত্ব অনুযায়ী সুপারিশ বাস্তবায়ন করা হবে বিডিআর আমি তো বললাম যে আমরা তো মঙ্গলবার চেয়ারম্যান তারেক রহমান এই তথ্য নিশ্চিত করে পররাষ্ট্রপদেষ্টা তহিদ হোসেন বলেছেন আবেদন করা মাত্র তাই ইস্যু করবে সরকার পাশাপাশি গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা সিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার মঙ্গলবার সকাল থেকেই গুঞ্জন ছিল লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান কেউ কেউ লন্ডনের হিত্র বিমানবন্দরে তার পৌঁছানোর পুরোনো ফুটেজও শেয়ার করেন যদিও দেশে ফিরতে পাসপোর্ট বা কোনো ট্রাভেল ডকুমেন্ট তারেক রহমানের কাছে আছে কিনা সেটি স্পষ্ট নয় কারো কাছে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ঢাকা ফিরতে এখনও

চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার অবস্থার খানিকটা উন্নতি হলে তাকে বিদেশে পাঠানোর পরিকল্পনা পরিবার ও দলের এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হলে সে কাজে সব ধরনের সহায়তার প্রস্তুতি সরকারের আছে বলেও জানান তহিদ হোসেন আর বেগম জিয়াকে বিদেশ নেওয়ার বিষয়ে কোনো আলোচনা আপনাদের না প্রস্তুতি আছে প্রস্তুতি আছে যদি প্রয়োজন ডাক্তাররা বললে তখন তো নিয়ে যাওয়া হবে কতক্ষণ সময় লাগতে পারে আপনাদের কনফার্ম করতে এটা না এটা তো আমরা কনফার্ম হবো না এটা তো ওই ওনার আত্মীয় স্বজন পার্টি লোকেরা কনফার্ম করবে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে গেলে অ্যারেঞ্জমেন্ট আছে গত তেইশ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধেন বিএনপির এই শীর্ষ নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিরাপত্তা দিতে প্রস্তুত অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় তাকে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাঙ্গির আলম চৌধুরী দুপুরে সচিবালয় আনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে ব্রিফিং এ তথ্য জানান তিনি বলেন দেশে কারো কোনো নিরাপত্তার শঙ্কা নেই সবার নিরাপত্তা দিতে প্রস্তুত আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এছাড়া উপদেষ্টা আরো জানান বৈঠকে জাতীয় সংসদ নির্বাচনে কতগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে সে বিষয়ে আলোচনা হয়েছে তবে কেন্দ্রগুলোর সংখ্যা চূড়ান্ত হয়নি বডি ক্যামেরা কতগুলো কেনা হবে সে বিষয়ে পরবর্তীতে জানানো হবে আরও জানান বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রতিবেদন গুরুত্ব সহকারে দেখা হচ্ছে ভালো সুপারিশ বাস্তবায়ন করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার কোনো সংখ্যা নেই আমরা সবার জন্যই প্রস্তুত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং স্পেশালি যাদের জন্য দরকার